বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির আলোকে জনমত গঠনের লক্ষ্যে সুনামগঞ্জে অনুষ্ঠিত বিশাল সমাবেশে উপচে পড়েছে জনতার ঢল। সভায় সভাপতিত্ব করেন আবে হায়াত এবং সঞ্চালনা করেন আব্দুল কায়ুম মঞ্জু। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, তাহিরপুরের সাবেক চেয়ারম্যান এবং ধানের শীষের মনোনয়ন প্রার্থী কামরুজ্জামান কামরুল। তিনি বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জনাব তারেক রহমানের একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। মা বোনদের কাছে গিয়ে ভোট চাইতে হবে। হাওর অঞ্চলের মানুষের শিক্ষা, সংস্কৃতি ও জীবনমান উন্নয়নের প্রতিটি দাবি এই একত্রিশ দফার ভেতরেই প্রতিফলিত। তাই পাড়া মহল্লা থেকে শুরু করে প্রতিটি ঘরে ঘরে বর্ণনা করুন বিএনপির অঙ্গীকার, ভোট চান ধানের শীষের পক্ষে। বাংলাদেশ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা এবং একটি সুন্দর সমাজ কাঠামো গড়ে তুলতে বিএনপির বিজয় আজ সময়ের দাবি। এটাই ছিল তারুণ্যের দৃঢ় আহ্বান। গণতন্ত্র ফিরিয়ে আনুন, বাংলাদেশকে আবার গড়ে তুলুন। Desk report, News Times.